শু- শু- শুনবে না ও ও ও ও ও ওই বা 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 বাপ শুনবে চ চ চ চ চ প- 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 পুরুষ শুনবে
রাজা এখন বিশ্রাম নিচ্ছে।
আমরা ঝগড়া মারামারি করে মরে যাচ্ছি আর উনি সোনার খাটে শুয়ে বিশ্রাম নিচ্ছে বিশ্রাম নিয়ে যাচ্ছি এই তোরা তো জোরে জোরে চেঁচা আমাদের দাবি মানতে হবে
মানতে হবে মানতে হবে
আমাদের দাবি মানতে হবে
মানতে হবে মানতে হবে মানতে হবে মানতে হবে
আমাদের দাবি মানতে হবে
কি সারের মতন গলা রে বাবা, কোথায় থাকে কে জানে। তোমরা চুপ করবে?
না করবো না
চুপ আমরা করবো না ভাই চুপ আমরা করবো না। রাজা মন্ত্রী দুজনকেই আজ এমন ভাবে ধরবো না পালিয়ে যেতে পথ পাবে না। রাজ্য ছেড়ে ছুট রাজার ভাড়া লুট করবো আর রাজার ভাড়া লুট।
তা- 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 থাকবে না তাহলে রা- রা- রাজা কি হবে রা- রাজা
তাহলে রাজা কি হবে?
তাহলে রাজা কে হবে?
হ্যাঁ রাজা রাজা হ্যাঁ
সাজা? ঠিক বলেছ, এটাই আসল সাজা।
হুম আ- আরে বাবা সাজা নয় সাজা নয়
আরে বাবা, সাজা নয়, সাজা নয়, রাজা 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 কে হবে?
রাজা হ্যাঁ রাজা কি হবে? যত সব
যত সব কালা তোদলা এসে ছুটেছে।
হ্যাঁ ওটা নিয়ে তোমাকে ভাবতে হবে না।
ওটা নিয়ে তোমাকে ভাবতে হবে না।
হ্যাঁ ওর
ওটা আমরা ভেবে এসেছি।
কীরকম?
কিরকম?
হ্যাঁ এইবার কাজ করবে।
এইবার কাজ করবার সুযোগ হয়েছে আগে একে কাজ করি কি ভেবেছি জানো তোমাকে রাজা করে দেব
হ্যাঁ তোমাকে আ- আমাকে আমাকে রাজা করে দেবে?
আ- আমাকে?
আমাকে রাজা করে দেবে?
আমাকে রাজা করে দিবে?
পাঁচু কেন আপত্তি আছে?
কেন আপত্তি আছে
হ্যাঁ বা- পারবে?
আমি পারবো?
হ্যাঁ পারবে পা- পারবে
পা- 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 পারবে পা- পা- পারবে
হ্যাঁ অবশ্যই পারবে।
ও ও অবশ্যই পা- পা- পারবে।
হুম তুমি না পারলে কে পারবে ভাই?
তুমি না পারলে কে পারবে ভাই?
তুমি ছাড়া উপযুক্ত
তুমি ছাড়া তেমন উপযুক্ত লোক তো নেই।
তুমি তো বেশ ছন্দে কথা বলতে পারো।
তুমি তো বেশ ছন্দে কথা বলতে পারো।
হ্যাঁ তোমরা দাঁড়িয়ে বসো বসো হ্যাঁ ও এ- এ তাহলে
তোমরা দাঁড়িয়ে আছো কেন? বসো বসো।
এক ডোজের কাজ শুরু হয়ে গেছে আচ্ছা বসি
রাজা সিংহাসনে বসতে যাচ্ছে। এই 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 হ্যাঁ ওখানে রাজা বসবে।
এই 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 এই, এইখানে নয়, এখানে নয়, এটা তো রাজার সিংহাসন, এখানে রাজা বসবে, তোমরা সব নিচে বসো।
তোমরা নিচে বসো। পাঁচু হাবু
আবু।
বসে পড়।
ব- বলব না?
বলবো না
বলবো না
বসে যা বসে যা
বসে যা গোবলা পাটকা তোরাও বসে পড়।
পটকা কষে ধর কষে ধর
কষে ধর কষে ধর ব্যাটাকে কষে ধর কাজে লাগবে।
পটকা টেনে বসা তুই বস এখানে
তুই বস এখানে তুই বস।
হুম রাজা পাল্টে নতুন রাজা হবে
রাজা পাল্টে নতুন রাজা হবে।
সুখ শান্তি রাজ্যে আবার নেমে আসবে বসো সিংহাসনে বসলো বস, পায়ের ওপর পা মহারাজ মহারাজ
সুখ শান্তি রাজ্যে আবার নেমে আসবে।
মহারাজ
রাজ্যে এবার দুঃখ কষ্ট
রাজ্যে বা দুঃখ কষ্ট
দিয়ে দেবো সব দিয়ে দেবো দিয়ে দেবো
দিয়ে দেবো সব দিয়ে দেবো
দিয়ে দেবে সব দিয়ে দেবে দুঃখ কষ্ট সব দিয়ে দেবে
সব দিয়ে দেবেন দুঃখ কষ্ট হ্যাঁ না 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 না।
না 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 রাজার ভান্ডারে যা আছে সব বিলিয়ে দেবো
রাজ্যে যা আছে সব বিলিয়ে দেবো রাজার ভাঙার চাবিকাঠি
রাজভান্ডারের চাবিকাঠি
কলকাঠি তো আমার হাতে
তাহলে আমরা আসবো রাতে
তাহলে আমরা আসবো রাতে ফসল পাবো হাতে নাতে।
তো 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 তুমিও আ
তু- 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 তুমিও তাহলে বা- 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 ভাগ পা- পাবে
ভাগ পাবে কি খাবে হ্যাঁ খাওয়া খাওয়া
কি খাবে?
হাওয়া তুমি হাওয়া খাবে
আচ্ছা আচ্ছা মহারাজ
আচ্ছা মহারাজ
এই যে রাজ্যের এই যে রাজ্য
এই যে রাজ্যে ভাই ভাই ও ঝগড়া অশান্তি
লাগিয়ে সব লাগিয়ে দেবো হ্যাঁ সবাই
লাগিয়ে দেবো সব লাগিয়ে দেবো
হ্যাঁ?
হ্যাঁ
বলেছি তো লাগিয়ে দেবো
বলেছি তো সব লাগিয়ে দেবো সবার পেছনে লোক লাগিয়ে দেবো কেউ টু শব্দটা করতে পারবে না
সবার পিছনে লোক লাগিয়ে দেবো কেউ বেশ বেশ হুম, হ্যাঁ, আমাকে হ্যাঁ আমাদের রাজা খুব
বেশ বেশ আমাদের আমাদের রাজা খুব ভালো
ভালোই তো ভালোই তো
বা- ভালোই তো ভালোই তো।
এই দেখো এই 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 হুম ভালো হবে না
ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ, এমন
এমন রাজা এমন রাজা চাই তো দেশে আগের রাজা সর্বনেশে।
আগের আমাকে কেমন মানিয়েছে বলো
আমাকে কেমন মানিয়েছে বলো
দারুণ দারুণ
দারুণ দারুণ
নরুন নরুন দিয়ে কি হবে?
তুই
তুই বস চুপ করে উল্টো পাল্টা শুধু কথা বলছে
কানে শুনতে পায় না
কানে শুনতে পায় না তার উপরে উল্টো পাল্টা কথা বলছে
আর আমার কথাবার্তা
ভীষণ স্মার্ট মহারাজ
আমাদের রাজ্যে
আমাদের রাজ্যে অন্ন বস্ত্র
অন্ন বস্ত্র কারোর থাকবে না।
কারোর থাকবে না।
হ্যাঁ কারোর থাকবে না।
এক কারো বস্ত্র।
থাকবে না।
দূর খ্যাপা অভাব থাকবে না।
দূর খ্যাপা, অভাব থাকবে না।
মহারাজ আপনাকে শত কোটি প্রণাম।
মহারাজ আপনাকে শত কোটি প্রণাম।
হ্যাঁ এমনই রাজা তো দেশবাসী চায়।
এমন রাজাই তো রাজ্যবাসী চায়।
কিরে তোরা কিছু বল।
কিরে তোরাও কিছু বল।
গোবলা চল এবার
চল এবার রাজামশাইকে তুলে আনি চল।
না এখনই নয় একটু বাকি আছে।
না এখনই নয়, এখন একটু বাকি আছে।
ভাবো একে নিয়ে
এখানে কি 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 কো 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 কই বলতো?
থাক না
থাক না, ও যেমন আছে প্রশ্ন করো রাজার কাছে।
পাঁচু আচ্ছা মহারাজ
আচ্ছা মহারাজ, আগের রাজা সম্বন্ধে যদি কিছু বলেন।
বাজে বাজে, একদম যাচ্ছে তাই। এইসব রাজ্যটাকে একেবারে রসাতলে পাঠিয়ে দিয়েছে।
আমি হলে এতদিন রাজ্যটাকে
আমি হলে এই রাজ্যটাকে সোনা দিয়ে মুড়ে দিতাম।
শুরু হয়ে গেল কুৎসাগা। রাজা হওয়ার কি শখ, একেবারে প্রহরী থেকে রাজা। এমন ভাব দেখাচ্ছে যেন সত্যি সত্যি রাজা হয়ে বসে রয়েছে। এমন সময় রাজা অথবা মন্ত্রীমশাই যদি চলে আসে, এরাই আগে পাল্টি খাবে। আর তখন বলবে,
মন্ত্রী মশাই বাঁচান, বাঁচান আমায়,
মন্ত্রী বাঁচান আমাকে।
আমাকে বাঁচান মন্ত্রী মশাই, আমাকে বাঁচান।
তুই তো বেঁচেই আছিস রে বক্রধর।
আর একটু হলে এরা আমাকে মেরে ফেলতো, মেরে ফেলতো।
আর একটু হলে এরা আমাকে মেরে ফেলতো।
হ্যাঁ সেই জন্যই তুই
সেই জন্যই তুই রাজার সিংহাসনে বসে আছিস।
ভয়ে
ভয়ে।
ভয়ে না আনন্দে?
আপনি বিশ্বাস করুন,
আপনি বিশ্বাস করুন মন্ত্রী মশাই, আপনি বিশ্বাস করুন, আমি এমন কাজ করিনি।
আপনি বিশ্বাস করুন, হ্যাঁ আমি এরকম চাইনি। হ্যাঁ তোকে বিশ্বাস করি বলেই তো
তোকে বিশ্বাস করি বলেই তো এতদিন চাকরিতে রেখেছি বক্রধর।
এতদিন চাকরিতে রেখেছি রে। খেলা জমে গেছে।
খেলা জমে গেছে।
জমবে না?
জমবে না।
আপনাকে কতবার বলেছি
আপনাকে কতবার বলেছি
গেটে একা সামাল দিতে পারছি না।
গেটে একা সামাল দিতে পারছি না, যে এসে এসে হুটহাট করে ঢুকে পড়ছে।
হ্যাঁ যে এসে এসে
আর একটা প্রহরী নিয়োগ করুন। আপনি তো আমার কথা কোনো কানই দিলেন না, শুনলেনই না।
আপনি আমাদের হ্যাঁ আমি যে এদের হাত থেকে কীভাবে বেঁচে ফিরেছি তা ভগবানই জানে।
আমি যে এদের হাত থেকে কীভাবে বেঁচে ফিরেছি তা আমি জানি।
তুই এদের হাত থেকে বাঁচতে পারলে
তুই এদের হাত থেকে বাঁচতে পারল ওই রাজার হাত থেকে বাঁচতে পারবি না।
সে কি?
সে কি?
তোকে সেই শুলে চড়াবে।
ছোটবেলায় নাগরদোলা চড়েছিলিস,
ছোটবেলায় সেই নাগরদোলায় চড়েছিলিস, এবার তোকে তুলে চড়াবে।
এবার তোকে আমাকে বাঁচান মন্ত্রী মশাই।
আমাকে বাঁচান মন্ত্রী মশাই, আমাকে বাঁচান।
এরাই তো আমাকে জোর করে রাজা সাজালো।
এরাই তো আমাকে জোর করে রাজা সাজালো।
এরা কারা? এরা কারা?
এরা কারা?
কচুর মাথা আমি কি করে জানবো? উড়ে এসে জুড়ে বসেছে।
আমি আমি বলছি পাঁচু, আমি বলছি।
আমি বলছি।
আমি পাঁচু।
আমি পাঁচু, ভালো নাম পাঁচ করি।
এই রাজ্যে
এই রাজ্যের গরিব প্রজা।
আমি রাজা
আমি রাজামশাইয়ের মঙ্গল চাই।
আ আ আ আ আ আ আ আ।
আরে হা হা করছো কেন?
বলো বলো
বলো বলো।
বু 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 বু।
মানে?
আ আ আ আ আ।
ও বুঝতে পেরেছি, হাবু।
আ আ আ আ আ আ আ।
আমি তোতলা।
আমি তোতলা।
আ আ আ আ আ।
আমি এই রাজ্যে গরিব প্রজা।
আমি এ রাজ্যে গরিব প্রজা।
আ আ আ আ আ আ।
আমি রাজামশাইয়ের মঙ্গল চাই।
আমি রাজামশাইয়ের মঙ্গল চাই।
ঠিক ধরেছি।
ঠিক ধরেছে, ঠিক ধরেছে।
আমার পরিচয় খুবই সোজা।
আমার পরিচয় খুবই সোজা।
আমি দেশের গরিব প্রজা।
আমি দেশের গরিব প্রজা।
যখন জোটে তখন খাই, রাজামশাইয়ের মঙ্গল চাই।
যখন জোটে তখন খাই, আর রাজামশাইয়ের মঙ্গল চাই।
বাহ বাহ বাহ,
বাহ বাহ বাহ, অপূর্ব।
অপূর্ব। যখন জোটে তখন
যখন জোটে তখন খাই, রাজামশাইয়ের গান গাই।
গোবলা গোবলা তুই বল এবার।
গোবলা, এবার তুই বল।
কি?
পরিচয়?
বর্ণ পরিচয়? কোন ছোটবেলায় পড়েছি তার মনে আছে? যদি জানতাম যে কেউ ধরবে তাহলে তো মুখস্থ করে আসতাম। দেখি পারি কিনা। অ আ হর্ষই দীর্ঘই।
আরে বর্ণ পরিচয় নয়।
তাহলে কি? ও বুঝতে পেরেছি, নামটা। দাঁড়াও বলছি। এক একে এক, এক দুয়ে দুই, এক তিনে তিন।
বকলা বুঝতে পেরেছ না কচুর মাথা তো?
বুঝতে পেরেছো না কচুর মাথা বুঝতে পেরেছো? যত সব এখন নামতা পড়ছে।
তোমরা এখানে কি করতে এসেছো? তোমরা এখানে কি করতে এসেছো?
তোমরা এখানে কি করতে এসেছো?
আমাকে মারতে, একেবারে মেরে ফেলতো।
কেমন পাল্টি খেলা দেখেছেন?
আমি পাল্টে গেলাম না তোমরা বন বন করে ঘুরছিলে। আবার বলে কি না আমাদের দাবি মানতে হবে।
বলো। দাঁড়াও, আমি রাজামশাইকে সব বলে দেবো।
ঠিক আছে, রাজামশাই এলেই বিচার হবে।
আমরাও এর বিচার চাই।
আসুক রাজামশাই আমরাও এর বিচার চাই।
আসুক রাজামশাই।
কার বিচার চাই মন্ত্রী?
কার বিচার চাই মন্ত্রী মশাই?
কার বিচার চাই মন্ত্রী মশাই?
আমার রাজামশাই, আমার আমার বিচার আগে করে দিন, নাহলে আমি আর এদের হাত থেকে বেঁচে ফিরবো না।
আরে পরে কাঁদছো কেন?
আরে প্রহরী কাঁদছো কেন? কাঁদছো কেন?
হ্যাঁ পরের চোখে জল।
প্রহরীর চোখে জল কেন বল? কেন বল?
রাজাও দেখছি, রাজাও দেখছি, আমার মতো মিলিয়ে দিচ্ছে,
এরাও দেখছি, রাজাও দেখছি আমার মতো মিলিয়ে দিচ্ছে ছন্দ যত।
আমি স্বয়ং আপনার প্রহরী।
আমি স্বয়ং আপনার প্রহরী।
এতদিন চাকরি করছি, কোনোদিন কাউকে ভয় পাইনি,
এতদিন চাকরি করছি, কোনোদিনও কাউকে ভয় পাই না।
আর এরা,
আর এরা সব এসে
আর রাজসভায় ঢুকে পড়লো,
রাজসভায় জোর করে ঢুকে পড়লো, আমার কোনো কথাই শুনলো না।
আমার কোনো কথাই শুনলো না, হ্যাঁ, আর বললাম দিয়ে,
আবার আমার বল্লম দিয়ে আমাকেই বলে কি না খুঁচিয়ে মেরে দেবে।
আমাকেই বলে কিনা, খুঁচে মেরে দেবো, কেন কেন কেন
কেন কেন কেন?
মহারাজ সরকার,
মহারাজ
কথার মধ্যে জল ঢাললো কেন?
কথার মধ্যে জল ঢাললো যেন।
সব মিথ্যা কথা মহারাজ,
সব মিথ্যে কথা মহারাজ।
একটা কথাও সত্যি নয়।
একটা কো- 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 কথা স- স- সত্য নয় মহারাজ।
সব যেন গোলমেলে ঠেকছে, সব যেন গোলমেলে।
ব্যাপারটা কেমন গোলমেলে ঠেকছে।
কি ব্যাপার বলো তো মন্ত্রী?
কি ব্যাপার বলো তো মন্ত্রী?
আমি বলছি,
আমি বলছি,
এর নাম পাঁচু,
এর নাম পাঁচু,
ভালো না পাঁচ করি, এ আপনার মঙ্গল চাই,
ভালো নাম পাঁচ করি। এ আপনার মঙ্গল চাই।
আর এ হলো হাবু, তোতলা,
আর এ হলো হাবু তোতলা।
এও আপনার মঙ্গল চাই,
এও আপনার মঙ্গল চাই। এ হচ্ছে কালা।
কি জ্বালা,
কি জ্বালা। আমি গোপলা।
এও আপনার মঙ্গল চাই,
এও আপনার মঙ্গল চাই।
আর এ হচ্ছে,
আর এ হচ্ছে,
আমি ছন্দ মিলিয়ে বলতে পারি,
আমি ছন্দ মিলিয়ে বলতে পারি।
কোথায় তোমাদের বাড়ি?
কোথায় তোমাদের বাড়ি?
আজ্ঞে মহারাজ, আমরা আপনার রাজ্যের বাসিন্দা।
বুঝলাম।
বুঝলাম।
তা তোমরা রাজসভায় ঢুকলে কেমন করে?
জোর করে মহারাজ জোর করে।
জোর করে?
দেখছেন তো আমার কথা সব মিলে যাচ্ছে।
প্রহরী, তুমি একটা কাজ করো দেখি।
কি কাজ মহারাজ?
তুমি এই দরজাটা বন্ধ করে দাও, কেউ না যেন আসতে পারে।
এ- এ- এ আমাকে মারবে নাকি রে?
মাটা তো সহজ নয় পাচ্ছিস কেন মিছে বল?
কি বললি? দত্তি ভয়? ওসব দত্তি দানবকে আমরা ভয় পাই না মহারাজ।
কি বুঝলেন মন্ত্রী? দেখি তোমার ঘটে কি আছে।
মহারাজ, আমি তো সামান্য এই আগে এসেছিলাম, এসে দেখি এই বক্রধর আপনার সিংহাসনে উঠে বসে আছে।
পুরো ফাঁসিয়ে দিল।
বসে আছে আছে মানে? হাবু ব- বসতে গেল, ওকে বসতে দিল, বললো আমি রা- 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 রাজা।
শুধু কি তাই? আপনার নামে কত কথা যাচ্ছে তাই।
সবাই মিলে আমাকে পুরো ফাঁসা ফাঁসাচ্ছে, আমাকেও চেনে না, আমিও দেখাচ্ছি মজা।
বক্রধর, এরা যা বলছে সব সত্যি?
হ্যাঁ মহারাজ, সব সত্যি। যা হয় হবে।
তুমি সিংহাসনে বসেছিলে?
আমি আর স্বয়ং আপনার প্রহরী, আমার কাজ রক্ষা করা। এই পাঁচু আপনার সিংহাসনে বসতে যাচ্ছিল, আমি বুদ্ধি করে ওর বসাটা আটকে দিয়েছিলাম। আপনার চেয়ারে ওরকম পাবলিক বসবে, এটা কি শোভা পায়? আর স্বয়ং আমি তো আপনার প্রহরী, আমি কি ঠিক করিনি মহারাজ?
কি কেমন দিলাম, এবার সহ্য কর।
পাঁচুকে ফেসে ফেলা আমিও দেখাচ্ছি। আচ্ছা মহারাজ, ও যে আপনার সম্বন্ধে বাজে বাজে কথা বলছিল।
বক্রধর।
না বললে ও ওদের মনের কথাগুলো কীভাবে আমি
না বললে ওদের মনের কথাগুলো কীভাবে বের টেনে বার করতাম?
হ্যাঁ, ওরা বলেছে রাতে এসে রাজার ভান্ডার লুট করবে।
ওরা বলেছে রাতে এসে রাজার ভান্ডার লুট করবে।
ছন্দ মিলিয়ে বলল আমরা আসব রাতে, ফসল তুলবো হাতে নাতে,
ছন্দ মিলিয়ে বলল তাহলে আমরা আসব রাতে, ফসল তুলবো হাতে নাতে।
ব্যাস আমি হাতে নাতে জেনে গেলাম, আরও কড়া পাহারা চলবে,
ব্যাস আমি হাতে নাতে জেনে গেলাম আরও পাহারা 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 চলবে।
মহারাজ, মহারাজ, মনে হয়
মহারাজ, বোধ হয় এরা সব ডাকাত দল।
হ্যাঁ সে কি
হ্যাঁ সে কি ডাকাত?
রাজসভায় ডাকাত ঢুকলো কি করে?
রাজসভায় ডাকাত ঢুকলো কি করে? মন্ত্রী,
আমি কেমন যেন হয়ে যাচ্ছে
কেমন যেন হয়ে যাচ্ছে বলো তো?
কেমন হয়ে যাচ্ছে মহারাজ?
আরে বলতে পারলে কি?
আরে বলতে পারলে কি আমি তোমাকে জিজ্ঞাসা করতাম? তোমার নামটাকে দিয়েছিল বলো?
তোমার ন্যাপলা চরণ না হ্যাবলা চরণ?
তুমি হ্যাবলা চরণ না ন্যাপলা চরণ?
তোমার নামটাকে রেখেছিল বলো?
তোমার নামটাকে রেখেছিল বলো তো?
আগে হ্যাঁ, আমার ঠাকুর দাদা মাসতুতো বোনের ছেলে ছেলের শ্বশুরমশাইয়ের
আজকে আমার ঠাকুর দাদা মাসতুতো বোনের ছেলে শ্বশুর মশাই
ছোট ভাইয়ের দিন করা দিদি।
ছোট ভাইয়ের দিন করা দিদি।
কি বললে?
কি বললে?
মহারাজ,
মহারাজ আবার বলব নাকি?
ওরে বাবারে, খবরদার।
ওরে বাবারে, থাক বাদ দাও, এতেই কপালে মেন্টু প্লাস লাগাতে হবে। আর একবার বললে এক সপ্তাহ জ্ঞানই ফিরবে না আমার।
রাজামশাই রসিক বেশ,
রাজামশাই রসিক বেশ, হাস্যরসের নেই দোষে।
তোমরা ডাকাতি করতে এসেছ
তোমরা ডাকাতি করতে এসেছ
কেন বলো তো? কেন বলো তো?
কেন বলো তো?
আমরা ডাকাত নয় মহারাজ, আমরা ডাকাত নয়, আমরা ডাকাতি করতে আসিনি মহারাজ, আসিনি। আমরা আপনার মঙ্গল চাই।
আজ আপনাকে
আজ আপনাকে B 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 বিচার কো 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 করতে হবে।
বিচার? হা হা হা।
এও বড় কঠিন কাজ।
বড় কঠিন কাজ।
আসলে বিচার মানে
আসলে বিচার মানে কি জানো তোমরা?
কি জানো তোমরা? একটা কঠিন অনুশাসন।
একটা কঠিন অনুশাসন, সেটা আমি পারি না।
সেটা আমি পারি না। নইলে এই একজন সামান্য প্রহরী
নইলে এই একটা সামান্য প্রহরী আমার সিংহাসনে বসার সাহস পায়?
আমার সিংহাসনে বসতে পারে? ওকে শুলে চড়ানো উচিত।
ওকে শুলে চড়ানো উচিত।
হ্যাঁ আর তোমরা জোর করে রাজসভায় ঢুকেছো।
আর তোমরা জোর করে রাজসভায় ঢুকেছো, তোমাদেরও একই শাস্তি বাঞ্ছনীয়।
তোমাদের একই শাস্তি পারলাম? পারলাম?
পারলাম?
পারলাম না।
পারলাম না।
মহারাজ মহারাজ
মহারাজ
কত ভালো
আপনি কত ভালো ভালো মানুষ।
আসলে আপনার সম্বন্ধে
আসলে আপনার সম্বন্ধে আমাদের ধারণাটাই ভুল ছিল।
আমরা কালাচাঁদ মনে করি না না, এটাই ঠিক।
না, এটাই ঠিক।
হ্যাঁ আসলে আমরা যখন এই চেয়ারটায় বসি, যখন আমরা চেয়ারটায় বসি, যখন আমরা চেয়ারটায় বসি,
আসলে যখন আমরা এই চেয়ারটায় বসি, রাজ্যে সুখ দুঃখের অভাব না দেখার ভান করি।
রাজ্যের সুখ দুঃখের অভাব ছাড়া ছাড়া হ্যাঁ তোমাদের সাহসিকতার জন্য
তোমাদের সাহসিকতার জন্য পুরস্কার দেওয়া উচিত।
পুরস্কার দেওয়া উচিত। কর্তা, মহারাজ, কি বলছে না?
মহারাজ কি বলছে না?
কালাচাঁদ হ্যাঁ রাজার মুখের উপর, রাজার মুখের উপর কেউ কথা বলতে পারে না।
হ্যাঁ, রাজার মুখের ওপর কেউ কথা বলতে পারে না, তোমরা পেরেছো।
তোমরা পেরেছিলে। কি বললেন?
কি বললে?
মেরেছো?
মেরেছো? না মহারাজ, আমরা কাউকে মারিনি।
মুখ বন্ধ। পাঁচু, তোকে বলেছি তো, তুই একটা কথা বলবি।
তোকে বলেছি তুই একটা কথা বলবি না।
আসলে তোমাদের কথা তো, আসলে তোমাদের কথা তো তোমাদের কথা নয়,
আসলে তোমাদের কথা তো তোমাদের কথা নয়,
গ্রামবাসীর কথা,
ওই গ্রামবাসীর কথা,
রাজ্যবাসীর কথা, দেশবাসীর কথা।
ওই দেশবাসীর কথা।
সত্যি তো, সত্যি তো, প্রজারাই যদি শান্তিতে থাকতে না পারে
সত্যি তো, তোমরাই যদি শান্তিতে না থাকতে পারো, তাহলে আমি কিসের রাজা?
তাহলে কিসের রাজা? সমগ্র রাজ্যবাসী যদি
সমগ্র রাজ্যবাসী যদি চোখে জল ফেলে, আমার একা ঠোঁটে হাসি মানায়?
চোখের জল ফেলে, চোখের জল আমার একার ঠোঁটে হাসি মানায়? মানায় না।
মানায়?
রাজামশাই না রাজামশাই?
রাজামশাই।
হ্যাঁ মন্ত্রী, রাজ্যের অসংখ্য মানুষের জন্য
হ্যাঁ মন্ত্রী, রাজ্যের অসংখ্য মানুষের জন্য
সামান্য জামা কাপড়ের ব্যবস্থা না করতে পারি,
সামান্য জামা কাপড়ের জামা কাপড়ের ব্যবস্থা যদি না করতে পারি, তাহলে আমার রাজবস্ত্র কিসের জন্য?
না করতে পারি, তাহলে আমার রাজবস্ত্র কিসের জন্য? রাজ্যের মানুষ যদি
এই সমগ্র রাজ্যের মানুষ যদি দুবেলা দুমুঠো না খেতে পায়, রাজভান্ডারে খাদ্য মজুদ রেখে আমার কি লাভ?
দুবেলা দুমুঠো খেতে না পায়, রাজভাণ্ডারে খাদ্য মজুদ রেখে কি লাভ? বক্রধর মহারাজ, হ্যাঁ বক্রধর,
মহারাজ। হ্যাঁ বক্রধর,
খাদ্য ভাণ্ডারে চাবি খুলে দাও।
রাজ খাদ্য ভান্ডারের।
চাবি খুলে দাও।
যত খাদ্য মজুদ আছে
যত খাদ্য মজুদ আছে ওই রাজ্যবাসীদের বিলিয়ে দাও।
রাজ্যবাসীকে বিলিয়ে আজ থেকে আমার রাজ্যে
আজ থেকে আমার রাজ্যে কেউ অনাহারে থাকবে না। যত বস্ত্র আছে বিলিয়ে দাও, এমনকি আমার এই রাজবস্ত্র পর্যন্ত।
কি বলছেন মহারাজ?
আজ থেকে এই সিংহাসন আমার জন্য নয়, আজ থেকে এই সাধারণ মানুষ হয়েই আমি দেশে সেবা করব। এটাই রাজার শেষ শেষ আদেশ। আজ থেকে আমরা সবাই রাজা। নাও সবাই একসাথে একসঙ্গে গাও।
আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে নইলে মোদের রাজা সঙ্গে মিলব কি সত্যে আমরা সবাই রাজা আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যে আমরা সবাই রাজা।